চাট মশলা দিব, এটা হেভি হবে খেতে। রাধে রাধে বন্ধুরা, হ্যাপি বুদ্ধ পূর্ণিমা। আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছো। আজকে পাটপাতা বড়া দেখাবো, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে পাটপাতা বড়া দেখাবো। আজকে নিরামিষ খাই সবাই জানো, আর আমরাও নিরামিষ খাই। এটার জন্য চালের গুঁড়ি লঙ্কার সাথে মিশিয়ে নিয়েছি, এটা জল দিয়ে গুলাবো, একটু নুন দিব, পরিমাণ মতন হলুদ দিব, চালটা দিয়ে গুলাবো। বেশি মোটাও না বেশি পাতলাও না, এইভাবে করতে হয় যেমন পাট পাটটা চুবিয়ে চুবিয়ে বড়া ভালো করে ভাজা হবে, এভাবে গুলাতে হবে। হয়ে গেছে গুলানো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন বড়াতে সাদা তেলটাই ভালো, সাদা তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, আর এইভাবে ফুলের মতন সুন্দর করে করে নিবে। এখন চালের গুঁড়োর সাথে মিলাবো। যে বসিয়ে দিয়েছি বড়াটা, মসমসে কুরকুরে বড়া। এখন উল্টাই দিব। আর এই পাটপাটা বড়াটা যে কোনো বড়া চালের গুঁড়োর সাথে ভালো হয়, করকর হয়। বেসন দিয়ে বানাইতে পারো, বেসন দিয়ে বানাইলে অল্প সুজি দিতে হবে, তবে গিয়ে করকরা হবে। আমি চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, এখন এটা করকরা অনেক ভালো লাগে খেতে। এই দেখো হয়ে গেছে মসমসা কুরকুরে পাটপাতা বড়া। এই দেখো নামাবো, আবার দিব। মনে রাখবে চালের গুঁড়িটা অতিমাত্রা দিতে নেই, লিমিট মতো দিতে হবে, নাইলে পাটপাতা টেস্টটা আসবে না।
হয়ে গেছে, উল্টা দিব। এই মশমশা পাট পাতা বড়াটা সবাই আমাদের বাড়িতে ভালোবাসে। এই বড়াটা হইলে আর অন্য কিছু ভাজি চাই না, এটি বড়াটাই চাই। দেখো হয়ে গেছে। তেলটা ভালো করে সেকে নামাবো। বড়াতে বড়াতে থাকলে আবার তেলটা বেশি খাওয়া ভালো না, এই জন্য ভালো করে সেকে নামাবো।